কমিটির একজন সদস্য এবং তিনি স্বপ্ন দেখছেন আগামীতে তিনি বাংলাদেশের যে কোনো একটি আসন থেকে জনগণের প্রতিনিধি হিসেবে সংসদে যাবেন। তো এটাই হচ্ছে এনসিপির এই কার্যক্রমের সবচেয়ে বড় সফলতা এবং আমার মনে হয় যে এটা আমাদেরকে অনেক বেশি শক্তিশালী করে, সাহস দেয়, আত্মবিশ্বাস যোগায়। আমি একটু ভাইয়ের অনুভূতিটা শুনতে চাই।
সবাইকে ধন্যবাদ। আমি কৈলাসচন্দ্র রবিদাস, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব, যেমন ইসি কমিটিতে আমাকে রাখা হয়েছে, দপ্তরে রাখা হয়েছে এবং একটা সম্প্রদায়ের সেল করা হয়েছে, সেখানে আমি আছি। আমরা যেমন ভাই আমাকে অলরেডি আমাদের কথা বললেন, আমি যদি একটা ছোট্ট জিনিস এখানে যুক্ত করি দেশবাসীর সামনে, সেটা হচ্ছে দেখেন, বাংলাদেশে গত সরকারের আমলে এদেশের দলিত সম্প্রদায়ের জন্য 50 বছর বয়সে বয়স্ক ভাতা করা হয়েছে এবং সাধারণ মানুষের জন্য বয়স্ক ভাতা করা হয়েছে ভাই 63 বছর বয়সে। এখানে যুক্তি হিসেবে বলা হয়েছে এই সম্প্রদায়ের মানুষগুলো নিম্ন আয়ের মানুষ, অল্প টাকা আয় করে, তারা নোংরা পরিবেশে থাকে, অনেকেই হচ্ছে নেশাদ্রব্য গ্রহণ করে, সঠিকভাবে পুষ্টি পায় না, তাই এদের গড় আয়ু কম, তাই এদেরকে 50 বছর বয়সে বয়স্ক ভাতা দেওয়া হচ্ছে এবং সাধারণ মানুষের জন্য 63 বছর বয়সে। আপাতত দৃষ্টিতে জিনিসটাকে ভালো মনে হচ্ছে, কম বয়সে তারা টাকা পাচ্ছে, ভাতা পাচ্ছে, কিন্তু আমরা যদি জিনিসটার পিছনে তাকাই, গভীরে তাকাই, একটা জনগোষ্ঠীর সাথে একটা রাষ্ট্র এমন পলিসি করে রেখেছে যে পলিসিটা একটা জনগোষ্ঠীর 13 বছর গড় আয়ু কমিয়ে দিয়েছে। তাকে যদি আমরা এইভাবে না চিন্তা করে সঠিকভাবে পুষ্টি দিতাম, সঠিক আবাসন দিতাম, সঠিক খাদ্য দিতাম, সঠিক হচ্ছে শারীরিক পরিচর্যার জায়গা দিতাম, তাহলে কিন্তু তারও গড় আয়ু 13 বছর বেড়ে যেত, এদেশের মেন স্ট্রিমে যুক্ত হইতো। তো সেই জায়গাটা থেকে আমরা বলতে চাই যে গত 54 বছরে কোনো পলিসি কিন্তু এই মানুষগুলোর গড় আয়ু বাড়াতে পারে নাই, নিরাপত্তা দিতে পারে নাই, উচ্ছেদ ঠেকাতে পারে নাই, তাদের ছেলেমেয়েদের শিক্ষিত করতে পারে নাই, তাদের আবাসন সুবিধা দিতে পারে নাই, ইন্টারন্যাশনালি তাদেরকে পরিচয় করতে পারে নাই এবং তাদের একটা বাউন্ডারির ভিতর থেকে বের করতে পারে নাই। তাই এমন একটা পলিসি হোক বাংলাদেশে, সেই যে আমাদের এই জনগোষ্ঠীগুলোর সংবিধানের কথাটা সেইভাবে উঠে আসুক, যেন এই লোকগুলো মূল ধারায় চলে আসে এবং দেশকে আরও বেশি সার্ভ করতে পারে। ধন্যবাদ। আমরা এই জায়গাটা থেকে আমাদের সম্প্রদায় থেকে আমরা চাই যে এই জনগোষ্ঠীগুলো থেকে সংসদে যাক। সংসদ হচ্ছে আইন প্রণয়নের জায়গায়, এই জনগোষ্ঠীগুলোর জন্য আইন প্রণয়ন হোক, এই জনগোষ্ঠীগুলোর জন্য কাঠামোগত সুরক্ষার ব্যবস্থা হোক, এই প্রত্যাশা করছি। এবং বাংলাদেশে প্রথম কোনো মেন স্ট্রিম পলিটিক্যাল দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টিতে দুইজনকে যুক্ত করা হয়েছে মূল কমিটিতে। এবং আমি এটা আমাদের যে নারী শক্তি নামে একটা সংগঠন হচ্ছে, আমরা যতটুকু জানি সেখানে আমাদের দলিত জনগোষ্ঠীর নারীকে ইনক্লুড করা হচ্ছে এবং বিভিন্ন পর্যায়ে আমাদের যুবশক্তিতে ইনক্লুড করা হচ্ছে এবং আমাদের দলিত জনগোষ্ঠীর নিজস্ব আমরা একটা অ্যালায়েন্স করার জন্য আমাদের অনেকগুলো সংগঠন আমরা একসাথে হয়েছি। আমরা খুব শীঘ্রই এটা আত্মপ্রকাশ করব। ধন্যবাদ সবাইকে। আমরা চাই এই জনগোষ্ঠীগুলো থেকে সংসদে প্রতিনিধিত্ব পাঠার দায়িত্ব শুধু দলিত জনগোষ্ঠীর না, এদেশের বৈচিত্র্য রক্ষার্থে, এদেশের অসাম্প্রদায়িক এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার্থে, সেই সাথে এই দেশের সকল যে বৈষম্য, সেই বৈষম্যের তারতম্যটা কমানোর জন্য হলেও তাদের কাঠামোগত সুরক্ষার জন্য এই জনগোষ্ঠীগুলোকে সংসদে পাঠানো উচিত। দেশবাসীর এটা দায়িত্ব বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে আজকে আমাদের যে প্রোগ্রামটি হচ্ছে যে আমাদের বাংলাদেশের 300টি আসনের যারা প্রার্থী হতে আগ্রহী এনসিপির পক্ষ থেকে তারা তাদের সাক্ষাৎকার দিচ্ছেন এবং আমরা আজকে আমাদের এই যে পর্বটি, এই পর্বটি এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দা।